আপনার নির্মাণের ইটের দেয়াল কিংবা প্লাস্টার থেকে লবণ বের হচ্ছে? লবণের কারণে ইটের দেয়াল ড্যাম্প কিংবা নষ্ট হয়ে যাচ্ছে? এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আজই ব্যবহার করুন Desalt S01, যা 1995 সালে ফ্রান্সের প্যারিস কনভেনশন থেকে আন্তর্জাতিকভাবে প্যাটেন্টপ্রাপ্ত। Desalt S01 আপনার বাড়ির নির্মাণের ইটের দেয়াল কিংবা প্লাস্টারের লবণ নষ্ট করে। Desalt S01 ব্যবহারের ফলে স্থায়ীভাবে নোনা প্রতিরোধ করে, প্রকৃত সিলেন্ট হিসেবে কাজ করে, কার্বোনেশন প্রক্রিয়া বন্ধ করে, ক্লোরাইড ও সালফারের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে, পোরোসিটি বন্ধ করে, স্থায়ীভাবে নির্মাণ উপকরণের ক্ষয় রোধ করে, ইটের দেয়াল ও প্লাস্টারের আয়ুষ্কাল বৃদ্ধি করে, প্লাস্টারের দেয়ালের রঙের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং রংকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। পণ্যটি পেতে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে আজই যোগাযোগ করুন।